আমার নাম অনিতা এবং আমি মার্কেটিং এক্সিকিউটিভ পদে চাকরি করছি আমি জানতে চাই যে আমি আমার এক মুসলিম বন্ধুর কাছ থেকে শুনেছি যে শেষ পর্যন্ত সকল মুসলিম নাকি জান্নাতে যাবে এবং যারা অমুসলিম তারা সবাই জাহান নামে যাবে তো আমি এ বিষয়ের ব্যাখ্যা জানতে চাচ্ছি আমি জানতাম যে প্রত্যেকের চূড়ান্ত যে ফয়সালা হয় তা নিজের কর্মের ওপর হয় তো আমি এ বিষয় সম্পর্কে সঠিক ব্যাখ্যা চাই যে সকল মুসলিম জান্নাতে যাবে এবং অমুসলিম যাবে জাহান নামে যদি সবাই তারা ভালো কাজ করে যদি অমুসলিম ভালো কাজ করে তাহলে কেন তারা জাহান নামে যাবে বোন সুন্দর প্রশ্ন করেছেন যে ওনার এক বান্ধবী বলেছেন যে যারা মুসলমান তারা আখিরাতে জান্নাতে যাবে অমুসলিমরা যাবে দোজখে মুসলিম মানে সে যে শান্তি অর্জন করে আল্লাহ সমানা তাআলার নিয়ম অনুযায়ী চলে করোনা হাদিসের অনুসরণ করে তাকে বলে সঠিক মুসলিম এটা একেবারে সঠিক যে কর্মগতভাবে যে সঠিক মুসলমান সে ইনশাল্লাহ জাননাতে যাবে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে অমুসলিম ভালো কাজ করে সে কেন জান্নাতে যাবে না বোন জান্নাতে যাওয়ার জন্য শর্ত আছে চারটি যখন আমি আমার দশম শ্রেণী পাশ করি আমি সেন্ট পিটার্স স্কুল থেকে করি যখন আমি তে ছিলাম দশম শ্রেণীতে তখন পরীক্ষাতে আমার ছয়টি আবশ্যকীয় বিষয় ছিল ইংরেজি গণিত বিজ্ঞান ভূগোল ইতিহাস হিন্দি ছয়টি বিষয় আবশ্যকীয় ছয়টি বিষয় পাশ করাটা জরুরি ছিল একইভাবে মানুষকে

যারা চারটি বিষয়ে সাফল্য লাভ করে তারা ক্ষতিগ্রস্ত নয় আর সে চারটি বিষয় ইমান নেক আমল মানুষকে সত্যের উপদেশ দেওয়া ও ধৈর্যের উপদেশ দেওয়া যেভাবে আমাকে দশম শ্রেণী পাশ করার জন্য ছয়টি বিষয় পাশ করাটা ঠিক জরুরি ছিল যেমন ধরেন যদি আমি অঙ্ক ইংরেজি ইতিহাস ভূগোল বিজ্ঞানে নিরানব্বই পার্সেন্ট নাম্বার পাই নাইনটি নাইন পার্সেন্ট এবং হিন্দি বিষয়ে শুধু আমি দশ পার্সেন্ট পাই এবং পাশের নম্বর চল্লিশ পার্সেন্ট হয় পাশের জন্য চল্লিশ নম্বর প্রয়োজন যদি একটা বিষয়ে আমি হিন্দিতে দশ পার্সেন্ট নাম্বার পাই এবং বাকি পাঁচটা বিষয়ে নিরানব্বই পার্সেন্ট নাম্বার পাই তখন কি আমি দশম শ্রেণী পাস করতে পারবো কি না বল আমি আপনাকে জিজ্ঞেস করছি আমি দশম শ্রেণী পাস করতে পারবো কি পারবো না এক বিষয়ে দশ পার্সেন্ট অন্য পাঁচটা বিষয়ে নিরানব্বই পার্সেন্ট আমি দশম শ্রেণী পাস করতে পারবো কি পারবো না না কেন যেহেতু আমি হিন্দি বিষয়ে 10% নম্বর পেয়েছি হোক গণ্য গুলো হিন্দিতে 10 নম্বর ফেল ওই রকম ভাবে জান্নাতে যেতে হলে সুরা আল আসর অনুযায়ী চারটি বিষয় জরুরি ইমান নেক আমল যেমনটা আপনি বলেছেন মতমাসউ বিল হক সত্যের পথে ডাকা মতমাসউ বিসবর মানুষকে ধৈর্যের উপদেশ দেওয়া চারটি বিষয় হচ্ছে জরুরি এই চারটি বিষয়ের মধ্যে যদি একটিও বাদ চলে যায় বিদ্যমান না থাকে যদি আপনি একটি বিষয় ফেল করে থাকেন আপনি জান্নাতে যেতে পারবেন না যদি আপনি বলেন যে আপনি খুব ভালো মানুষ আমলের দিকে আপনি খুব ভালো আমল করেন ধরে নিলাম যে আপনি নিরানব্বই নম্বর পেয়েছেন আমলে নাইনটি নাইন কিন্তু ইমানে তো ফেল করেছেন আপনি এটা মানেন না যে আল্লাহ এক এবং মোসলাম শেষ পয়গম্বর যা সকল ধর্মগ্রন্থের মধ্যে লেখা আছে তো আপনি ইমানে ফেল আপনি যতই নেক কাজ করেন নাইনটি নাইন পার্সেন্ট নাম্বার পান একশো নাম্বার পান বাকি তিনটা অংশে কিন্তু ইমানে ফেল হলে তো আপনি জান্নাতে যেতে পারবেন না এই একইভাবে যদি কোনো মানুষ হয় নামে মুসলমান নামে মুসলমান ভালো কাজ করে না নেক আমল করে না আহমান করছে না লোকদের সত্যের পথে ডাকছে না কিংবা মানুষকে ধৈর্যের উপদেশ দিচ্ছে না শুধু নামে মুসলমান মোহাম্মদ সুলতান জাকির আব্দুল্লাহ তো সে জান্নাতে যাবে না তাকে জান্নাতে যেতে হলে ইমান নেক আমল মানুষকে সত্যের উপদেশ ও ধৈর্যের উপদেশ দেওয়া চারটি বিষয় দরকার এই জন্যই আপনার আমল যতই ভালো হোক যদি ইমান না থাকে যে আল্লাহ এক এবং আল্লাহ তাল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা উচিত নয় এবং এটাতে ইমান নেই যে মোহাম্মদ সাল্লা সাল্লাম শেষ পয়গাম্বার তা আপনি জান্নাতে কখনো যেতে পারবেন না বর আপনি কি আমার উত্তরে সন্তুষ্ট হয়েছেন জি হ্যাঁ ধন্যবাদ ব্যাখ্যার জন্য আপনাকেও স্বাগতম সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ মাসা আল্লাহ আল্লাহ ডাক্তার জাকির নায়ক হাফিজুল্লাহ কী জ্ঞান কি ব্রেন আল্লাহ সুবরতালা দিয়েছে কি সুন্দর করে গুছিয়ে এনে প্রশ্নের উত্তর দিলেন সোবাহান আল্লাহামদি ডক্টর জাকির নায়ক হাফিজাউল্লাহ হচ্ছে মুসলিম জন্য একটা নিয়ামত আল্লাহ সুবান ডক্টর জাকির নাই হাফিজুল্লাহকে ন্যাখায়াত দান করুক আল্লাহ সব ডক্টর জাকির নায়ক হাফিজুল্লাহকে সকল দুশমন সতু থেকে বাঁচিয়ে থাকুক আল্লাহ মাহমিন এবং আল্লাহ সব্বাল্লাহ আমাদের প্রত্যেকটা মুসলমান ভাই বোনদেরকে ডক্টর জাকির নায়কের মতন জ্ঞান বুদ্ধি দেখ যাতে করে পুরা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে দিতে পারে আল্লাহ আমিন আল্লাহ সবসমদরকে ইসলাম জন কবুল করুক আল্লাহাম আিনফিকির আসসালামাইলকুম বরহমতুল্লা বাকু